নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে এবং অসীম ও অসংখ্য দরুদ ও সালাম হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মোবারক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত ব্যস্ততা এবং সমস্ত কাজ থেকে ফারেক করে এই পবিত্রতম মজলিসে আল্লাহ আসা তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং এই দুনিয়ায় পাঠিয়েছেন। কেন? এটা যদি আমরা প্রত্যেককে নিজেদেরকেই আমরা প্রশ্ন করে থাকি যে কেন আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠালেন, তার তো ইবাদতের জন্য, তার তারিফ, তার প্রশংসা করার জন্য অসংখ্য ফেরেশতা তো ছিলেন, কেউ সিজদারত, কেউ রুকু অবস্থায় কিংবা বিভিন্নভাবে। তারপরেও মানুষকে কেন প্রেরণ করলেন বা মানুষই কে? তারপরে মানুষ প্রেরণ করলেন এবং আমাদের মধ্যে কেন লোভ থাকে, মোহ থাকে এবং মায়া মমতাও থাকে এবং ক্রোধ, মাশ্চর্য সমস্ত কিছুই থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বড় মেহেরবান, তিনি মানুষকে অনেক ভালোবাসেন, এমনকি মায়ের থেকেও 70 গুণ বেশি ভালোবাসেন। তারপরেও কেন আমাদের মধ্যে রাগ হয়, পরস্পরের মধ্যে কেন মনোমালিন্য হয়, বিরোধ দেখা যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে প্রেরণ করেছেন দুনিয়াতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র লক্ষ্য হলো আমরা যেন তার পরিচিতি পুনরায় আবার পাই, অর্থাৎ যাকে মারিফত হাসিল, অর্থাৎ আল্লাহর পরিচিতি লাভ যেন আমরা করতে পারি। আর এই দুনিয়া হলো পরীক্ষার জায়গা, এখানে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য যে ষড়রিপু থাকবে। এরপরও এইগুলোকে সঠিক উপায়ে নির্দিষ্ট জায়গাতে প্রয়োগ কিভাবে করতে হবে তার জন্যে প্রত্যেক যুগেতেই নবী আলাইহিস সালামদেরকে তিনি পাঠিয়েছিলেন এবং শেষ নবী এবং বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনাকেও পাঠিয়েছিলেন। এরপরে আর কোনো নবী আসবেন না, কিন্তু যুগ সংস্কারক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিকই পাঠাবেন কিয়ামত পর্যন্ত।
আর তার মাধ্যম দিয়ে আমরা যেন আল্লাহ কে বা আমরাই কে, আমরা যেন সেইটার পরিচিতি লাভ করি, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দুনিয়ায় পাঠিয়েছেন বা এইখান থেকে তিনি কি চাইছেন, সেটা যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনটা সার্থক হবে। হযরতজি বারবার বলতেন, আল্লাহকে পাওয়ার জন্য মাত্র দু কদম, বেশি না, আমাদের গাড়ি গাড়ি কিতাবেরও দরকার নাই, মাত্র দু কদম। এক হলো এই যে রিপু, এই রিপুকে যদি আমরা সংযত করে ব্যবহার করে এই কদমের উপরে যদি একটা পা রাখি বা কন্ট্রোল করতে পারি, দ্বিতীয় কদম আল্লাহর গলিতে আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ। তাই আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন নবী পাঠিয়েছিলেন, নবীর দরজা বন্ধ হয়েছে ঠিকই, তিনি তার নায়েবে নবীদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনও পাঠাচ্ছেন এবং কিয়ামত পর্যন্ত পাঠাতে থাকবেন। আলহামদুলিল্লাহ, আমাদের হযরতজি দুনিয়া থেকে বিদায় নিল, তার দুই খলিফা রেখে গেছেন। তাই আমরা ওনার সান্নিধ্যে থেকে আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত যেটুকু নিজেদেরকে তৈরি করার চেষ্টা করে যাচ্ছি এবং আগামী দিনে ইনশাল্লাহ আমরা তৈরি হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে যেন দিন সম্পর্কে সঠিক বুঝ দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।